আমাদের সমাজে আকীদাগত অন্যতম বড় ভুল হচ্ছে, আমাদের অনেকেই বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়াও পৃথিবীতে অনেক ওলি আউলিয়া বুজুর্গ নবী রাসূল রয়েছেন যারা গায়েব জানতেন, যাদেরকে আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়েছেন, তারা গায়েব জানতেন। এই কথাটি সরাসরি আকীদাগত ভুল, একজন মুসলিমের ঈমানকে নষ্ট করার জন্য যথেষ্ট। যেখানে মহাগ্রন্থ আল কুরআনের বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমুল গায়েব কেবলই নিজের আল্লাহর জন্যই এবং ইলমুল গায়েব আল্লাহ ছাড়া আর কেউ জানে না বলে দাবি করেছেন। সেখানে আমাদের সমাজে যে কেউ এর উল্টো দাবি করবে, অবশ্যই এটা তার ইমানের পরিপন্থী একটি বিষয়, যার মাধ্যমে সে বেঈমান মুরতাদ হয়ে যেতে পারে, তার ঈমান নষ্ট হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনের বহু জায়গায় এই বিষয়ে সতর্ক করেছেন, বিস্তারিত আলোচনা করেছেন। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও গায়েব জানতেন না, এই বিষয়টিও কোরআনে সুস্পষ্ট করা হয়েছে। মহাগ্রন্থ আল কোরআনে এই বিষয়টিও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, উল্লেখ হয়েছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও গায়েব জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলতে বলেছেন, তুমি বলো, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব, আমি যদি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খাইর, তাহলে যত কল্যাণ ছিল তাই আমি নিতাম। ওয়ামা মাসসানিয়াস সু, আমাকে কোনো অকল্যাণ স্পর্শ করতে পারত না। এর মানে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, এই জন্যই তিনি যা যেখানে গিয়েছেন সেখানেই সফলতা পেয়েছেন, সেখানেই কল্যাণ পেয়েছেন, বিষয়টি এমন নয়। তিনি প্রহূত হয়েছেন, তাকে প্রহার করা হয়েছে, আহত করা হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, তাকে বিষ খাওয়ানো হয়েছে, তার উপর জাদু করা হয়েছে, তাকে ওয়াদা দিয়ে, মিথ্যা ওয়াদা দিয়ে 70 জন সাহাবীকে নিয়ে হত্যা করা হয়েছিল যারা কোরআনের হাফেজ ছিলেন। এরকম বহু ঘটনা রয়েছে যেগুলো থেকে সুস্পষ্ট হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। তবে গায়েবী খবর আল্লাহ রাব্বুল আলামিন ওহী করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাতেন, কারণ তিনি নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন, তার দায়িত্ব ছিল ইসলামের খুঁটিনাটি বিষয় এগুলো উম্মতকে জানিয়ে দেওয়া। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন বিষয় জানাতেন যেগুলো গায়েবের অন্তর্ভুক্ত, ফলে তিনি তার উম্মতকে সেগুলো জানিয়ে দিতেন, ব্যাখ্যা করতেন। সম্মানিত দিনী ভাই, এর মানে এই নয় যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়ব, গায়ব সম্পর্কে জাননেওয়ালা, এমন ছিলেন না। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, জানতেন না, তখন এই উম্মতের অন্য কোনো ব্যক্তির জন্য এই ইলম সাব্যস্ত করা এটা নিছক মূর্খতা, বোকামি ছাড়া আর কিছুই নয়। প্রিয় দিনী ভাইরা, আকীদাগত বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত আরেকটি বড় ভুল হচ্ছে কবরস্থানে গিয়ে সেজদা করা, কবরস্থানে গিয়ে সালাত আদায় করা, কবরকে সামনে রেখে নামাজ পড়া, সেজদা দেওয়া, দোয়া করা, এগুলো সবই বড় শিরকের অন্তর্ভুক্ত। ব্যক্তিকে ইসলাম থেকে খারিজ করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদেরকে লানত করেছেন তাদের আরেকটা অপরাধের কারণে। এরা তাদের নবী রাসূলদের কবরকে মসজিদ, সেজদার জায়গা বানিয়ে নিয়েছিল, সালাত আদায়ের জায়গা বানিয়ে নিয়েছিল। যে অপরাধের কারণে ইহুদি খ্রিস্টানদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, সেই অপরাধ যদি আমরা এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদের দ্বারা ঘটে, আমাদের দ্বারা এই কাজটি ঘটে, তাহলে সেটা কত গর্হিত হিসেবে বিবেচিত হতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর 5 দিন আগে, তার মানে তার জীবনের শেষ মুহূর্তে সর্বশেষ বিধান হিসেবে তিনি এই বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে যে তিনি বলছেন যে ইন্নী আনহাকুম আন যালিক, নিশ্চয়ই আমি তোমাদেরকে এটা থেকে নিষেধ করি। কোনটা থেকে? তিনি বলছেন আলা ফালা তাত্তাখিযু আল কুবুর মাসাজিদা, সাবধান, তোমরা কবরগুলোকে, কবরস্থানকে মসজিদ বানিয়ে নিও না, কবরস্থানে গিয়ে তোমরা সাজদা দিও না, কবরস্থানে গিয়ে তোমরা সালাত আদায় করো না, সালাত আদায় করো না তোমরা মাজারে গিয়ে। যেহেতু আমরা আমাদের সমাজে এই কবরস্থানকে মাজার বানিয়ে নিয়েছি, কবরস্থান বলতে অসম্মান হয়, বললে অসম্মান হয় এটা দাবি করি, এটা বেয়াদবি হয়। পীর সাহেবের কবরকে যদি আমরা কবর বলি, কবরস্থান বলি, এগুলো হচ্ছে বাড়াবাড়ির নমুনা। এই যে মাজারে গিয়ে সেজদা দেওয়া, মাজারে গিয়ে সালাত আদায় করা, এটা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর 5 দিন আগে নিষেধ করে গিয়েছে। জনৈক সাহাবী যিনি এই হাদিসটি বর্ণনা করছেন, জুনদুব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল, আমি শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মৃত্যুর 5 দিন আগে এই কথা বলতে, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম মাসাজিদা, সাবধান, তোমাদের পূর্বে যারা ছিল, তোমাদের পূর্বের জাতিরা, এরা তাদের নবীদের এবং সৎ লোকদের, ওয়াসালিহিহিম, এবং তাদের সৎ লোক, নেক লোক, বুজুর্গ লোক, এদের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছিল, সেজদার জায়গা, সালাত আদায়ের জায়গা, ইবাদত করার জায়গায় পরিণত করেছিল। আলা ফালা কুবুরা মাসাজিদা, সাবধান, তোমরা এই কাজ করবে না, তোমরা কবরস্থানকে, মাজারগুলোকে নামাজের জায়গা বানাবে না, মসজিদে পরিণত করবে না, সেখানে গিয়ে তোমরা ইবাদত করবে না, সালাত আদায় করবে না, সেজদা দিবে না। আমি এই কাজ থেকে তোমাদেরকে সতর্ক করছি। প্রিয় দিনী ভাইরা, এই ব্যাপারে কবরস্থানে সালাত আদায় করা, সেজদা করা, মাজারে গিয়ে সেজদা করা নিষেধ। এর মর্মে আরো বহু হাদিস এসেছে, বহু হাদিস এসেছে। সম্মানিত দিনী ভাইরা, যেই কবর জিয়ারত করা ইসলামে নিষেধ ছিল একসময়, ইসলামের প্রথম দিকে নিষেধ ছিল যে অপরাধের কারণে, সেটা হচ্ছে এটাই, এই কবরে গিয়ে ইবাদত করা হতো। সৎ ব্যক্তিদের কবরস্থানকে পাকা করে সেখানে গিয়ে মানুষ ইবাদত করত, সেজদা করত, বিভিন্ন বিষয়ে কামনা বাসনা ব্যক্ত করত। এই জন্য ইসলামে প্রথমে নিষেধ করা হয়েছে। পরবর্তীতে সাহাবাগণ যখন বুঝতে পারলেন, জানতে পারলেন, তাদের উপলব্ধি হলো, তাদের জ্ঞান আসলো, এইটা করলে শিরিক হয়, এটাতে তাওহীদ প্রতিষ্ঠিত হয়, এটাতে বিদআত হয়, আর এটা সুন্নাত সম্মত। এই সম্পর্কে যখন তাদের জ্ঞান পরিপূর্ণ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, বললেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো। ফাজুরুহা, এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ, কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ। তাহলে যে আশঙ্কায়, যে অপরাধ হওয়ার প্রবণতার কারণে, যে অপরাধ প্রবণতার কারণে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল, সেই অপরাধ যদি এখন কেউ করে তাহলে তার জন্য এটা অবশ্যই নিষিদ্ধের পর্যায়ে পড়তে পারে, কারণ সে সেখানে কবরকে কেন্দ্র করে তার ঈমান হারাতে পারে। কাজেই যে কাজে হারাম সংঘটিত হয় সেই কাজের যে সাবাব রয়েছে, উপাদান রয়েছে, মাধ্যম রয়েছে, এগুলো হারাম।